আমি আপনাদেরকে অনুরোধ করব, কয়েকজন মানুষের মতো আমাদেরকে হওয়া দরকার যারা বিংশ শতাব্দীতে পুরো বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিলেন। এর মধ্যে ছিলেন আমাদের সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, যিনি তার লেখনের মাধ্যমে পুরো বিশ্বব্যাপী এবং বিশেষ করে সাউথ এশিয়ার মধ্যে তিনি আলোড়ন তৈরি করেছিলেন। এরপর হচ্ছে নাজিমুদ্দিন আরবাকানের নাম আপনারা জানেন, যিনি একই সাথে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, একই সাথে একজন বিজ্ঞানী ছিলেন। ইউরোপের মধ্যে তার ইনোভেশন এবং ক্রিয়েশনের মাধ্যমে পুরো বিশ্বর বুকে তিনি তার কাজের মাধ্যমে নজির স্থাপন করেছেন। এবং আজকের যে তুরস্ক রাষ্ট্র, আজকের যে তুরস্কের যে মডার্ন সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন এবং ক্রিয়েশনে তারা যে নেতৃত্ব দিচ্ছে, আজকে যে তুরস্কের ড্রোন আবিষ্কার হচ্ছে, এই সব কিছু নাজিমুদ্দিন আরবাকানের হাত ধরে তৈরি হয়েছে। আজকের যে এরদোয়ান, সে এরদোয়ান তৈরি হয়েছে নাজিমুদ্দিন আরবাকানের মাধ্যমে। একই সাথে ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুবের কথা আমরা সবাই জানি, যারা বিংশ শতাব্দীতে পুরো বিশ্বের মুসলমানদেরকে নতুনভাবে স্বপ্ন দেখিয়েছে। এই একবিংশ শতাব্দীতে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি একটি বিপ্লব করতে চাই, তাহলে আমাদেরকে সায়েন্স, টেকনোলজি, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে আমাদেরকে সেই বিপ্লবের নেতৃত্ব দিতে হবে।